পর্যটক সারা বাংলাদেশ, আমরা চলে এসেছি আজকে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সাভার ক্যাম্পাসে। আজকে Bangladesh Public Relation Officer Association of Bangladesh তাদের ফ্যামিলি ডে দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বাংলাদেশ জনসংযোগ সমিতি, বাংলায় যেটিকে বলা হয়। আজকে আটাইশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার ঢাকার আশুলিয়ায়, সাভারে আশুলিয়াতে অনুষ্ঠিত হচ্ছে বাংলাদেশ পাবলিক রিলেশন অফিসার অ্যাসোসিয়েশনের আজকে হচ্ছে পিকনিক দুই হাজার পঁচিশ। প্রতি বছর এইভাবে আয়োজন করা হয় পিকনিকের। আমরা ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির তাদের যে অডিটোরিয়াম রয়েছে, অডিটোরিয়ামের মধ্যে রয়েছে, আমরা পুরো অডিটোরিয়ামটি ঘুরে দেখাবো। আমরা বলছি travel post twenty four dot com থেকে আমরা বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। এভাবে বাংলাদেশের বিভিন্ন পর্যটনের স্পটগুলো আমরা দেখিয়ে থাকি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে অডিটোরিয়াম, একটি নান্দনিক অডিটোরিয়াম, যে অডিটোরিয়ামটি দুই হাজার ষোলো সালে এই বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনের মাধ্যমে শুরু করেছিল আনুষ্ঠানিকভাবে। সেই বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামের মধ্যে রয়েছে অডিটোরিয়ামের চেয়ার এবং হচ্ছে চারপাশে যেভাবে বসার স্থান রয়েছে সেই বসার স্থানগুলো দেখা যাচ্ছে। এবং এই অডিটোরিয়ামে অনেকগুলো ফ্যান রয়েছে, যে ফ্যানগুলো অনেক উপর থেকে বাতাস দেওয়া হয়। এবং বিশ্ববিদ্যালয়ের পুরো ক্যাম্পাস, পাশেই মেয়েদের একটি ক্যাম্প হল রয়েছে, আবাসিক হল, এবং পুরো অডিটোরিয়ামটি আমরা দেখাচ্ছি। তো বাংলাদেশ জনসংযোগ সমিতি তাদের একটি বিশাল সংগঠন বাংলাদেশের, যারা হচ্ছে পাবলিক রিলেশন নিয়ে কাজ করে, তথা হচ্ছে এই সকল প্রতিষ্ঠানের যারা হচ্ছে মুখপাত্র তথা হচ্ছে জনসংযোগ বা হচ্ছে মানুষের সাথে মিডিয়ার সংযোগ যেটি ঘটায় সেটি হচ্ছে জনসংযোগের কাজ। সেই হিসাবে বাংলাদেশ পাবলিক রিলেশনস অ্যাসোসিয়েশন নামে বিপিআরএ একটি সংগঠন অনেক দিন পর্যন্ত কাজ করে যাচ্ছে। প্রায় পঁচিশ থেকে তিরিশ বছর হবে এই সংগঠনের বয়স। এখানে প্রত্যেকটি হচ্ছে বিশ্ববিদ্যালয় বা হচ্ছে প্রত্যেকটি ব্যাংক এবং বড় বড় যেই কোম্পানিগুলো রয়েছে সকলের সম্মিলিতভাবেই সারা বাংলাদেশের জনসংযোগ, তাদের সকলের জনসংযোগদের মিলেই কিন্তু এই সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা এবং হচ্ছে এই সংগঠনটি হতে পথ চলা এবং সকলকে মিলেই কিন্তু এখানে অনুষ্ঠানের আয়োজন করা হয় বা সবাই হচ্ছে সদস্য। প্রায় এখানে এক হাজারের মতো সদস্য রয়েছে। এই বছর এই জনসংযোগ সমিতির অনুষ্ঠানে প্রায় ছয়শো জন এন্ট্রি করেছেন। তারা আজকে সকাল থেকে এসেছেন। আমরা যে সকল জনসংযোগ সমিতির এই অনুষ্ঠানে যারা স্পন্সর করেছেন তাদের দেখতে পাচ্ছি প্লাটিনাম স্পন্সর সিটি ব্যাংক করেছেন এবং গোল্ড স্পন্সর যারা করেছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, বিকাশ লিমিটেড এবং পূবালী ব্যাংক এবং হচ্ছে প্রথমা প্রকাশনী এবং ইউএস বাংলা তাদের হচ্ছে গোল্ড স্পন্সর হিসেবে দেখতে পাচ্ছি। এবং সিলভার স্পন্সর হিসাবে যারা রয়েছেন N C C bank, Shahjalal Islami bank, A I B L bank মানে আল আরাফা ইসলামী ব্যাংক, রূপালী ব্যাংক লিমিটেড এবং হচ্ছে সিটিজেন্স ব্যাংক এবং হচ্ছে প্রাণ আরএফএল, কালবেলা পত্রিকা দৈনিক এবং এসিআই তারা কোম্পানি রয়েছে এবং হচ্ছে ফ্যান্টাসি কিংডম এবং ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এবং হচ্ছে টগি মোগো হচ্ছে পার্টনারশিপ অ্যাপ এবং হচ্ছে গোপ্পি মানে একটি অ্যাপ রয়েছে, তারা স্পন্সর করেছেন। আমরা অনুরূপভাবে যদি দেখি স্পন্সর আরও অন্যান্য যেই যে সকল ব্যাংক স্পন্সর করেছে তাদের নামগুলো আমরা দেখতে পাচ্ছি। এত বড় একটি অনুষ্ঠানে আমরা ভিডিওর ইনসেটে আমরা সে সকল হচ্ছে ভিডিওগুলো দেখাবো এবং কারা কারা এই অনুষ্ঠানে রয়েছে এবং তাদের নামগুলো বলে দিচ্ছি। এখানে সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংক তাদের স্পন্সর দেখা যাচ্ছে এবং এনআরবিসি ব্যাংক এবং হচ্ছে মেঘনা ব্যাংক এবং প্রিমিয়ার ব্যাংক, ডেকো গ্রুপ এবং হচ্ছে সজীব গ্রুপ এবং নবইয়ার গ্রুপ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ভিস্তা অ্যান্ড্রয়েডস টিভি এবং ল্যাবএইড গ্রুপ নবইয়ার এবং হচ্ছে তারপরে দেখা যাচ্ছে ওয়ালটন, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, খবরের কাগজ পত্রিকা এবং the Ibn Sina trust এবং রকমারি ডট কম এবং বাংলাদেশ ইউনিভার্সিটি, আইবাট ইউনিভার্সিটি এবং এক্সিম ব্যাংক লিমিটেড তাদের হচ্ছে স্পন্সর রয়েছে। এবং ড্রিঙ্ক পার্টনার হিসাবে যারা রয়েছে সেবয় এবং নেসলে তারা রয়েছে এবং Daffodil International University venue partner হিসাবে রয়েছে। তো আপনারা যারা এবছর এই জনসংযোগ সমিতির অনুষ্ঠানে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা পুরো অনুষ্ঠানটি ড্যাফোডিল ইউনিভার্সিটির যে অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামে দেখাবো। আপনারা আমাদের ভিডিও লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমরা আপনাদের সাথে থাকবো। Travel post twenty four dot com সবসময় হচ্ছে পর্যটনের ভিডিও করে থাকে। এই পর্যটনের মাধ্যমে সকলকে আমরা মানুষকে হচ্ছে জনসংযোগ একত্রিত করে থাকি এই ভিডিওর মাধ্যমে। আপনারাও বাংলাদেশের হচ্ছে বিভিন্ন প্রতিচ্ছবি দেখতে থাকবেন। তো আপনারা সবাই আমাদের পেজের সাথে থাকবেন। আমরা এই অনুষ্ঠানের বিভিন্ন ভিডিওগুলো আপনাদেরকে দেখিয়ে থাকবো। যে সকল ব্যাংক, বিমা এবং হচ্ছে ইউনিভার্সিটি বা অন্যান্য যারা এসেছেন তাদের সকলকে এই বিপিআরএ তাদের হচ্ছে অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের এই আয়োজনকে এবং তাদের যে ভেন্যুটি সেটি স্পন্সর করার জন্য এবং এই অনুষ্ঠানটি সার্থকভাবে সফল হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, travel post twenty four dot com, Daffodil International University, Ashulia, Dhaka. ধন্যবাদ সকলকে।